আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমার মিনি ব্লগে। আজকে আমরা যাব মনপুরা পার্কের উদ্দেশ্যে। তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, যেহেতু আগে যাইনি জায়গাটাতে, সেই অনুযায়ী আমাদের আগে বেরোনো উত্তম। আমরা গাড়িতে উঠে পড়ি চান্দুরা থেকে। চান্দুরা থেকে আগে আমাদের যেতে হবে মৌজার মেল, মৌজার মেল থেকে সেখানে লতিফপুরে যাইতে হবে। তাই আমরা অটোতে উঠা পরে লতিফপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আশপাশটা অনেক সুন্দর ছিল, পুরো গাছপালাতে ভরপুর। যেহেতু শহর এলাকা, এরকম পরিবেশ খুব কমই দেখা যায়। সামনে গিয়ে বিশাল জায়গা জুড়ে একটা ফাঁকা জায়গা দেখি, সবুজের মাঝে একটা বিশাল মাঠ। পরে একটু পরে আমরা মনপুরা পার্কে পৌঁছে যাই। পার্কটা ছিল রাস্তার একদম সাইডে। পার্কের বাইরটা যেহেতু সুন্দর ছিল, সেক্ষেত্রে আমরা ভাবলাম ভিতরটাও সুন্দর হবে। গিয়ে আমরা আগে টিকিট কাটি, টিকিট কেটে ভিতরে ঢুকবো। আর সিকিউরিটি মামাকে টিকিট দেখিয়ে পরে দুই বন্ধু ভিতরে ঢুকে পড়ি। ভিতরে ঢুকে আমরা প্রথমে ভেবেছিলাম জায়গাটা হয়তো ছোট, তাই দুইজনে একটু হাসাহাসি করতেছিলাম। পরে ভিতরে গিয়ে দেখি না, জায়গাটা আসে মোটামুটি ভালোই ঘোরার মতো একটা জায়গা। আমরা পরে সামনের দিকে এগোতে থাকি, সামনের দিকে পুরোটা ঘুরে দেখবো যে কীরকম পরিবেশ, কতটা জায়গা। একটু সামনে গিয়ে দেখি না, বসার জায়গা আছে অনেক জায়গা জুড়ে, প্রায় ছোটখাটো অনেকগুলো জায়গা আছে। পরে সামনে একটা মাঠ আছে, মাঠের পাশে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক জায়গা রাখছে তারা। পরে আমরা সামনের দিকে, আরো সামনের দিকে যেতে থাকি, পুরোটা আমরা ঘুরে দেখবো। বন্ধুকে সাথে নিয়ে হাঁটতে থাকি। পরে সামনের দিকে গিয়ে দেখি অন্যান্য পার্কের মতো এখানেও কম বেশি ছোট বড় অনেক কটা রাইড আছে, যে রাইডগুলো প্রায় লোকজনে ভরপুর ছিল। তারপর আমরা পিছনের দিকটা আসতে থাকি। পিছনের দিকটা গিয়ে দেখি মাঠ, একটা মাঠ যেখানে প্রায় কনসার্ট করার মতো, এটা হয়তো অনেকে ভাড়া নিয়ে থাকে বিভিন্ন অনুষ্ঠান করতে। পরে সেখানে গিয়ে আমরা মুখ টুক দিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, কারণ জার্নি করেছি, জার্নি করলে একটু মুখে ময়লা থাকেই, সেগুলো দিয়ে নিলাম। নিয়ে আমরা সামনের দিকে হাঁটতে থাকি। সাইডে বাগানটা ছিল বেশি সুন্দর, গাছগুলো রং করা ছিল। পরে সেখান থেকে আমরা আরো সামনের দিকে এগোতে থাকি, দেখতে থাকি রাইডের ভিতরটাতে কি কি রাইড আছে না আছে। কিন্তু তার আগে হলো আমাদের ক্ষুধা লাগছে, তাই আমরা ভিতরে থাকা রেস্টুরেন্টটাকে খুঁজে নিই। যেহেতু দুই বন্ধু অনেক হাঁটাহাঁটি করছি, সেক্ষেত্রে আমরা কোল্ড কফি অর্ডার করে বসে থাকি। কোল্ড কফি আসার পর বন্ধু আমাকে বললো, চলো প্রেমিক প্রেমিকাদের মতো এক গ্লাসে দুইটা স্ট্র দিয়ে খাই। পরে কোল্ড কফি খেয়ে কোল্ড হয়ে আমরা বসে পড়ি মাঠের সামনেতে। যেহেতু পার্ক, কাপলদের সরাসরি তো থাকবেই। এদিকে আমার বন্ধুর বুকটা প্রায় ফেটে যায়। সামনে গাছগুলো ছিল অনেকটা রং করা, সব শুধু সামনের গাছগুলো না, পার্কের ভিতরে যতগুলো গাছ ছিল সবগুলো সুন্দর রং করা ছিল, যার কারণে গাছগুলো দিয়ে বেশি সুন্দর দেখাচ্ছে। আশপাশটা ভীষণ শান্ত এবং পরিবেশ বান্ধব ছিল।
লোকের ভিড় একটু ছিল, কম বেশি ছিল। পরে আমরা সামনের দিকটায় যাই, গিয়ে দেখি সেখানে একটা ছোট্ট একটা বিল, যেখানে ফুল ফুটে আছে। এগুলো কি ফুল কেউ যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরে আমরা সেখানে পাশে এই গাছের নিচে বসে একটু রেস্ট করতে থাকি। তো বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে লাইক কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী উড়ালগুলো আপনাকে সাথে নিয়ে দিতে চাই।